Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই জায়গাটা এসে তো আমার মন শরীর একদম সব চাঙ্গা হয়ে গেছে। তো আজ আমরা এসেছি নিধিবন লাক্সারি হোটেল অ্যান্ড রিসোর্ট ট্যুরে। তো তোমাদের দাদাভাই অনেক দিন থেকেই আমাকে বলছিল যে এখানে নিয়ে আসবে, তো ফাইনালি আজকে এলাম। আর তো আজ কি তোমাদের বলে দিচ্ছি, আজ হচ্ছে স্বাধীনতা দিবস। তো তোমাদের দাদাভাইয়ের আজকেই সময় হয়েছে, তো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি আমি কিভাবে কি এলাম, কি খেলাম, কি করলাম। তো তোমাদের প্রথমেই দেখায় যে এই যে দেখো মেন গেটের পরেই রয়েছে বাঁদিকে দুটো মন্দির, আর মন্দিরের পরেই যে দুপাশারি দেখো দুদিকে দেবদারু গাছ লাগানো আছে, তারপরেই রয়েছে সুবালি পার্ক। তো এই যে দেখো এখানে ঈশান একদম দোলনায় চেপে পড়েছে। আর বাচ্চাদের তো দোলনা এগুলো তো খুব পছন্দের জিনিস হয়, তো সেই রকম ঈশান দোলনায় চেপে দেখো কতটা খুশি, কতটা আনন্দ পেয়েছে। তো তারপরেই আমরা চলে গেলাম এই যে আর একটা দোলনায়। তো এখানে যে ঈশান দেখো আবার একটু দুলে নিচ্ছে। আর তারপরে আমরা গেলাম এই যে ডান দিকে দেখো রয়েছে গোপালভোগ, আর ওইদিকে রয়েছে গোশালা আর শিবধাম। তো এইগুলো আমরা তোমাকে পরে দেখাচ্ছি তোমাদের। তো আমরা আবার এই যে মেন গেটের দিকে একটু এগিয়ে যাচ্ছি। আর এখানে রয়েছে এই যে একটা বড় মূর্তি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিসের মূর্তি, এই যে আদিযোগী। তো এটা তোমাদের দাদাভাই মানে এত বড় না, এর থেকে একটু ছোট সাইজের দেখিয়েছিল কেদারনাথে। তো সেটাই যে এখানে বানানো হয়েছে, তোমাদের দাদাভাই এটা দেখেই কিন্তু ভীষণ খুশি আর ভীষণ আনন্দ। আর এই যে দেখো এই যে এই রাউন্ড একটা করা রয়েছে, এটার মধ্যে দেওয়া রয়েছে জল, আর জলটা একদম ব্লু, দেখতে কি দারুণ লাগছে তাই না? আমি কিন্তু এরকম জায়গায় ফার্স্ট টাইম এলাম। তো তোমাদের দাদাভাই মানে এত ঘুরতে ভালোবাসে, তো সেই সূত্রে আমারও অনেক জায়গা ঘোরা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর এই যে দেখো পুরো জায়গাটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে জলটা আমি হাত দিচ্ছি কি ভালো লাগছে আমার। এই যে তারপরেই আমি এই যে আর একটু এগিয়ে চলে যাই, তোমাদের দেখাচ্ছি। আজকে বললাম যে আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, তো এখানেও সেজন্য পুরোটা গেরুয়া সাদা সবুজ রঙে রাঙিয়ে দেওয়া হয়েছে, চারিদিকে ফ্ল্যাগ মানে সব কিছু। আর এখানেও দেখো এই যে সোলার যে বলগুলো হয়, সেই বলগুলো কালার তিনটে কালার দিয়ে একদম ছড়িয়ে রাখা আছে। আর রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর, এই যে দেখতে পাচ্ছ এখানে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। আর এই যে তারপরেই তোমাদের দেখাই, এটা হচ্ছে একটা ক্যাফেটেরিয়ার মতো। তো আমি এক বলে দিচ্ছি তোমাদের, এখনও এটা চালু হয়নি, হবে কিছুদিনের মধ্যেই। আর এই যে দুটো বেসিন দেখে আমি একটু হাতে জল নিয়ে নিলাম, তোমাদের সবটা দেখিয়ে দিচ্ছি কি কি করলাম। আর এই যে তোমাদের দাদাভাই এখানে এখন একটু বসে আছে। আর এই যে দেখো বাইরে অনেক খরগোশ ছিল, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই যে গাছগুলো রয়েছে, তো এর মাঝে মাঝে রয়েছে অনেক খরগোশ। তো ঈশান তো ওগুলোকে বারবার ধরতে যাচ্ছে, ওটাই ভীষণ মজা লাগছিল। আর এই যে তারপরে আমি তোমাদের রিসেপশনটার কাছে নিয়ে দেখাচ্ছি। আর ওই যে বন্ধ দরজাটা দেখছো, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি ওখানে কি আছে, তো ওটা একটু তোমাদের ধৈর্য ধরে ওই ওইটুকু অবধি দেখতে যেতে হবে। তো তারপরে এই যে দেখো এখানে দোতলায় ওঠা বারণ। আর আজকে শুনলাম নাকি এই স্বাধীনতা দিবসের জন্য ওখানে কিছু একটা অনুষ্ঠান হয়েছে বা মিটিংও হয়েছে, সেজন্য দোতলায় ওঠা বারণ, তাই তোমাদের সেটা দেখাতে পাচ্ছি না। আর এই যে এটা হচ্ছে সুইমিং পুল, এটা হচ্ছে সুইমিং পুল যাওয়ার পথ। আর এই যে এখানে রয়েছে কিচেন রুম, সব রকম সবজি সব কিছু মানে এখানেই রাখা রয়েছে স্টকে। আর এখানে খাবারের দোকান মানে দোকান যেগুলো রয়েছে মানে কাউন্টার, এক একটা কাউন্টার যেমন চাইনিজ রোল বা আরও মোগলাই, মানে এগুলো এক একটা কাউন্টার হিসেবে রয়েছে। আর এটা হচ্ছে ছাদের, ছাদেই রয়েছে এই যে দেখো দুদিকে দুটো সুইমিং পুল। আর এই যে আমরা এখন সুইমিং পুলের কাছে যাইনি, তো আমরা এই ভেতরের রুমটায় আছি। হয়তো এটা একটা কোনো একটা জুসের কাউন্টার হবে, এরকমই সব দেখছি বানানো আছে সেট। তো আমরা এখানে বসে একটু ছবি ভিডিও তুলে নিলাম। খুব মানে এত মানে আমার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা খুশি, কতটা আনন্দ পেয়েছি এখানে এসে। আর তারপরে আমরা বাইরে বেরিয়ে এই যে তোমাদের দেখাচ্ছি মেন, দেখো এখান থেকে পুরো ভিডিওটা মানে এত সুন্দর লাগছে। আর এটা তোমাদের বলে দিই, তো নিধিবন তোমরা বুঝতেই পারছো যে এটা একদম ঘন জঙ্গলের মধ্যে করা হয়েছে। আর এই যে দেখো সাইড থেকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, মানে বাইরেটার জঙ্গলটা ঠিক কতটা। আর কেউ হয়তো না জানলে এখানে বুঝতেই পারবে না যে এত বড় একটা রিসর্ট তৈরি হয়েছে। তো এখন এটাই ছড়াবে মানে আমাদের মাধ্যমে, যারা ইউটিউবার আছে বা আরও যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে তাদের মাধ্যমে এই জিনিসটা আরও বেশি ছড়িয়ে যাবে। আর এই যে আমরা এখানে এলাম গোপালভোগ থেকে, আর ঈশানের তো খিদে পেয়ে গেছে, তাই ও খিদে পেয়েছে মানে কিছু একটা ঠান্ডা খাবে, তো ও নিয়ে নিয়েছে আমুল কুলের রোজ ফ্লেভার। তো ঈশান সেটা খেয়ে নিল। খাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ শিবধাম, আর তারপরেই রয়েছে গোশালা। তোমাদের আগেই বলেছিলাম যে গোশালাটা একটু পরে দেখাবো। আর এখানে লেখা আছে কুকুর হইতে সাবধান, তোমরাও যদি আসো তো তোমরা একটু সাবধানে যেও। আর এই যে দেখো অনেকটা দূরেই ছিল গোশালাটা, তো আমরা একটু হাঁটাহাঁটি করতে করতে এধার ওধার দেখতে দেখতে যাচ্ছিলাম যে কুকুরটা ঠিক কোথায় আছে। মানে আর কিছুদিন আগেই তোমাদের দাদাভাইকে কুকুরে আঁচড়ে দিয়েছিল, সেজন্য একটু বেশিই ভয় পেয়েছিলাম ওই কুকুর লেখাটা দেখে। তো ওই যে দেখো আর বেশি এগিয়ে যায়নি, ওই যে এই দূর থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বেশি গরু কিন্তু থাকেনি গো, পাঁচটা ছটা ছিল। তো ওখান থেকে আসার পর একটু ঘোরাঘুরি পরে তো একটু খিদে পাবেই, তো খিদে পেয়েছিল বলে সেজন্য আমরা অর্ডার দিয়েছিলাম দুটো চিকেন রোল একটা এগ রোল। চিকেন রোলটা হচ্ছে আমাদের আর এগ রোল ছিল ঈশানের। তো তোমাদের একটা কথাই বলে দিই, এখানে খাবারের দামটা বেশি হলেও কিন্তু খাবারের কোয়ালিটিটা ঠিকই আছে, আমার ভীষণই ভালো লেগেছে। আর এগরোলটা তো মানে কি বলবো, মানে খেয়ে শেষ করতে পারছিলাম না। এই যে দেখো আমার অবস্থা, ঈশান তো অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছে, আর এই যে আমারটাও রয়েছে। তোমার দাদাভাই তোমার দাদাভাইটা একটু কষ্ট করে খেয়েছে, আর আমি এই দুটোকে নিয়ে পড়েছি খুব বিপদে। আর এই যে দেখো তোমাদের যেটা শেষে দেখাবো বলেছিলাম, যে রিসেপশানটা তোমাদের আর একবার দেখাবো, লাইট জ্বলেছে, কত সুন্দর লাগছে দেখো। আর এখানটা দারুণ সুন্দর। আর এই যে তোমাদের যেটা দেখাবো বলেছিলাম বন্ধ দরজাটা, এটার ভিতরে কি আছে বলো তো? এটা কিন্তু তোমাদের ভীষণ মানে আমাদের দাদা ভাইদের ভীষণ স্পেশাল জায়গা। এটা হচ্ছে একটা বার। দেখো কি দারুণ লাগছে, প্রথমে আমি বুঝতে পারিনি জানো, তোমাদের দাদাভাই তারপরে বললো এই যে দেখো কি দারুণ দারুণ সোফা রয়েছে, টেবিল আছে। আর এই যে আমি এই চেয়ারটায় বসে একটু পোজ মেরে ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আর এই যে দেখো এখন হয়ে গেছে অন্ধকার। তো তারপরে এই যে আমি এখন উঠে পড়ছি, এই যে যে জায়গাটা, এখানে হচ্ছে একটা পার্টি করার জন্য একটা হল করা হয়েছে। তো এখানে দেখো একটা হালকা সাউন্ডে মিউজিক বাজছে, একটু শুনে নাও তোমরা। তো তারপরেই আমরা চলে এলাম মোগলাই দর মোগলাই দরবার, মানে এক একটা কাউন্টারে এক একটা নাম তোমাদের তো বলেই দিলাম। তো সেই মোগলাই দরবারে এসে তোমাদের এই যে ভেতরটা তোমাদের দেখাচ্ছি, মানে এসি ফ্যান সমস্ত আছে। আর চেয়ার টেবিলগুলো দেখো, মানে সত্যি এত সুন্দর জায়গা, নিজেকে একটু কেমন যেন একটু সেলিব্রিটি সেলিব্রিটি ফিল করছিলাম। মানে তারপরে আমরা অর্ডার দিলাম বিরিয়ানি। এই যে দেখো মেনু কার্ড হাতে নিয়ে একদম অর্ডার দিয়ে দিচ্ছি বিরিয়ানি। তো বিরিয়ানির সাথে আমরা কিছু নিইনি, আর ঈশান নিয়েছিল আবার একটা ঠান্ডা স্প্রাইট। তো এই ছিল আমাদের আজকের খাওয়াটা। তো এই যে দেখো এখানে যে স্টাফ যারা ছিলেন, দিদিভাই যে স্টাফ ছিলেন, তো তিনি সার্ভ করে দিচ্ছিলেন। দেখো মানে উনি খুব সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছিলেন। উনি এটাও জিজ্ঞাসা করছিলেন যে আমি কি ইউটিউবে ভিডিও বানাই নাকি, বা হ্যাঁ উনি বলছেন যে অনেকেই আসছে এসে ভিডিও বানাচ্ছে। তো আজকে এতটাই ওই দিদিভাইয়ের চাপ, মানে আরও অনেক স্টাফ ছিল, যে এতটাই চাপ, তো উনি বলছেন যে আমি ঠিকঠাক হয়তো আজকে সার্ভিসটা দিতে পারছি না, এমন দিনে এসেছেন আপনারা। না না ঠিক আছে, সবই ঠিক আছে, তো একটু তো মানিয়ে নিতেই পারা হয় যে, কারণ যেহেতু কিছু ভালো পেতে গেলে তো কিছু একটু কষ্ট করতে হয় না, তো সেই রকমই হয়তো আমাদেরও তাই হয়েছে। আর এই যে আমাদের সামনে যে দাদা ভাইরা ছিলেন, তারাও ছিল একজন ইউটিউবার। তো আমাদের কথাবার্তা বা ভিডিও দেখে তারাই জিজ্ঞাসা করলো যে তোমরা কি ইউটিউবে ভিডিও বানাও? বললাম হ্যাঁ। তো যেমন কথা হয় সেই রকম। এই যে দেখো তারপরে খেলাম বিরিয়ানি, তো দারুণ ছিল সত্যি। মানে আমি তোমাদের একটা কথাই বলে দিচ্ছি যে এখানে যে চিকেন রোলটা যেটা খেয়েছিলাম সেটার মাংসটা একটু অন্যরকম খেতে থাকলেও কিন্তু বিরিয়ানির মাংসটা ঠিক ছিল, একদম ঠিকঠাক। তো তারপরে এই যে দেখো আমরা আবার একটা কাউন্টারে চলে এসেছিলাম। তো আমাদের কপাল এতটাই খারাপ যে আমাদের ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর তোমাদের যদি এখানে আসতে ইচ্ছে যায় কমেন্টে জানিও, ঠিকানাটা ঠিক তোমাদের আমি পাঠিয়ে দেবো। আর এখানে এসে হ্যাঁ মানে কত কিছুই না খেয়েছিলাম। আর এখানে এসে আমরা একটা ঠান্ডা খেয়ে তারপরে চলে গিয়েছিলাম বাড়ি। তো টাটা।